তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। তবে আমি আপনাদের মন ভালো করার জন্য আবার আসলাম। আর এবার কিন্তু আমি একা আসি নাই, অস্থির বাঙালির কিছু funny ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আরে ভাই, তুই আপুটার মতো কপি করিস না, নাহলে কিন্তু পরে পস্তাবি। এইবার তো বিশ্বাস হলো যে ছেলেটা মিথ্যা কথা বলে না। তো যাই হোক, ভাইটার নতুন মোটরসাইকেল নিচ্ছে, তার ইঞ্জিনের অবস্থা শুনুন। ও আচ্ছা, আমার বন্ধুদের বুঝতেই ভুল হয়েছিল। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, মনোযোগ দিয়ে ভিডিও দেখো।
তো ফেল।
এরপরে যখন দাদারা এলইডি বাল্ব লাগাইতে যায়, আকাশে যখন বাজে সাউন্ড, কারেন্ট বলে চলে গেলাম।
আরে আকাশে তো মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়, কিন্তু
এবার আমি চলে যাব, চলে যাব রে।
না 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 না,
তোকে ছাড়ে দিয়ে।
ভাইটার যখন গান বলতে গিয়ে কথা মিস্টেক হয়ে যায়।
ছিনারি ছিনারি।
কি দরকার ছিল পাবলিকের মধ্যে গানটা গাওয়ার? তো গান তো গাইছি, দিদিটা আবার ড্যান্স করতেছে। বাহ দিদি বাহ, তোদের জন্যই আমাদের টিকটকে আসতে মন চায়। আমার বন্ধু যখন বিদেশেতে যাইতে লয়, বন্ধুর চেয়ে বন্ধুর বউয়ের আনন্দ বেশি হয়।
আমার সামনে থেকে যান।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া।
আহারে, বাঙালি অভিনয়ের জন্য সেরা রে।
তো ফেল।
এত বড় হয়ে গেছো, ভিক্ষা করছো, কাজ করে খেতে পারো না? কত ইনকাম হয়ে যায়?
ওই 3-4 হাজার টাকা হয়ে যায়।
মাসে?
না না, দিনে।
চলো এই বাড়িটাই চলো।
আরে বাহ, দিদিটা তো অনেক সুন্দর, তুমি এদিকে তাকাও, আমার দর্শক বন্ধুরা তোমাকে খাবে না, মানে সরাসরি দেখবে। ভাই রে ভাই, এটা কিরকমই আর কি, বাচ্চাটা অনেক ভয় পাইছে, ওষুধ কিনে দিও। দিদির ভাতারকে যখন খুঁজে পাওয়া যায় না।
মাই ভাতার তুমি কোটে? কতক্ষণ থাকি তোমার জন্য কইনে সাজি বসি আছো। প্লিজ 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 কামর ভাতারক খুঁজি আনি দাও।
আরে ওই দিদির ভাতার, তুমি কোথায় আছো? অতি তাড়াতাড়ি দিদির সাথে দেখা করে যাও।
Darling, I love you.
Darling, I love you too. আরে বাবু শরম করো না, আমি আর তুমি তো।
আচ্ছা বলো তো, পৃথিবীতে সব থেকে দুর্বল জিনিস কোনটা?
তোমার টুনটুনি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিও দেখে ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবা। নেক্সট পার্ট ভিডিও আসলে সবার আগে আপনার কাছে যাবে।